Hi friends, welcome to my YouTube channel আবার খাবো বাঙালি। আজ আমি আপনাদের নতুন ছোট আলুর নিরামিষ আলুর দম করে দেখাচ্ছি। এর জন্য আমি নিয়েছি এক কেজির একটু কম আলু, এক বাটি দই আর কিছুটা ধনে পাতা। এবার একটা কড়াই বসিয়ে গ্যাসে পরিমাণ মতো সর্ষার তেল দিয়ে দিলাম। এবার আমি আধা চামচ জিরা দিলাম, গোটা জিরা, দুটো তেজপাতা দিলাম এবং দুটো লঙ্কা দিলাম। ফোড়নটা ভালো মতো ভেজে নিয়ে আমি ছোট আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একটা টমেটো আমি কেটে দিয়ে দিব, কেটে দিলাম। এবার খুব ভালো মতো আলুগুলোকে ভেজে নিতে হবে, নেড়ে নেড়ে ভালো করে ভেজে নিব। ধনে পাতা কুচিয়ে একটু দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নেড়ে নিলাম। এবার আমি একটা বাটিতে এক চামচ লঙ্কা, এক চামচ হলুদ, এক চামচ ধনে পাতা, ধনে গুঁড়া আর এক চামচ জিরার গুঁড়া নিলাম এবং ওটাকে পেস্ট করলাম। এক বাটি দই, সেটাকে আমি ভালো করে ফেটিয়ে নিলাম। এবার আমি সেই পেস্টটাকে দিয়ে দিলাম, শুকনা গুঁড়া মশলাগুলোর পেস্টটাকে। এক চামচ আদা দিয়ে দিলাম, দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়লাম। এবার আমি দইটাকে দিয়ে দিব, ফেটানো দইটাকে আমি দিয়ে দিব। দইটা দিয়ে দিলাম এবং নাড়লাম কিছুক্ষণ। উনুনে গরম জল করা ছিল, সেই গরম জল দিয়ে দিলাম। আমি আলুগুলোকে আগে সিদ্ধ করে চোচা ছুলে রেখেছিলাম, কাজেই বেশিক্ষণ আমাকে সিদ্ধ করতে হবে না। এবার আমি মিনিট চারেক ঢাকা দিয়ে রেখে দিলাম। মিনিট চারেক পরে, যেহেতু আলুগুলো আমার আগেই মোটামুটি সিদ্ধ করা আছে, চার মিনিট পরে আমি ঢাকা খুলে একটু নেড়ে নিয়ে তার মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম।
এটা অপশনাল, কেউ দিতেও পারে নাও দিতে পারে। এবার এক ছোটো চামচের এক চামচ গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো নেড়ে নিলাম। এবার আমি ধনে পাতা আর একটু ওপরে ছড়িয়ে দিলাম এবং কিছু পরিমাণে ঘি দিয়ে দিলাম। এক চামচের মতো ঘি আমি দিয়ে দিলাম। এবার আমি নেড়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিব পাঁচ মিনিট।